সালাম আলাইকুম। সারা দিন জুড়ে গুঞ্জন ছিল বা দীর্ঘদিন যাবত আলোচনায় ছিল জুলাই বা জুলাই
জুলাই বা জুলাই ঘোষণাপত্র
কি আছে কি আছে আজকে পাঁচজন নেতার কেউই উপস্থিত ছিলেন না, ছিলেন, সাথে আরো কয়েকজন ছিলেন, আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জুলাই তিনি এই জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন।
তো আজকে ঊর্ধ্বতন কেউই উপস্থিত ছিলেন না, সাথে আরো এই ঘোষণাপত্র পাঠ করেছেন, দেখি কি পাঠ করেছেন, করেছেন, যেহেতু উপনিবেশ বিরোধী লড়াইয়ের উপনিবেশ বিরোধী লড়াইয়ের ধারাবাহিকতা, লেখা এই মানুষ বঞ্চনা শোষণের বিরুদ্ধে বঞ্চনা রুখে দাঁড়িয়েছিল, নির্বিচার ছাব্বিশে স্বাধীনতা ঘোষণা করে জাতীয় মুক্তির লক্ষ্যে রক্তক্ষয়ী জাতীয় লক্ষ্যে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে
কি আছে এই জুলাই কি আছে এই জুলাই? যেহেতু সাহিত্যিক লেখা এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ তেইশ বছর পাকিস্তানের স্বৈর শাসকদের পাকিস্তানের রুখে দাঁড়িয়েছিল নির্বিচার গণহত্যার গণপ্রতিরোধ গণহত্যার সালের প্রতিরোধ একাত্তর সালে মার্চ ঘোষণা করে মাধ্যমে বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিল। নাম্বার দুই যেহেতু বাংলাদেশের আপামর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, আপামর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে
যেহেতু বাংলাদেশের মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে উদার গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষা, বাস্তবায়নের জন্য সর্বোচ্চ স্বীকার করেছে বিনির্মাণের আকাঙ্ক্ষাকে জন্য সালের প্রণয়ন পদ্ধতি, এর কাঠামোগত দুর্বলতা, ফলে স্বাধীনতা পরবর্তী মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল স্বাধীনতা আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের জন পূরণে ব্যর্থ হয়েছিল, এবং স্বাধীনতা পরবর্তী সরকার স্বাধীনতার গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে স্বাধীনতা সরকার মন্ত্র গণতান্ত্রিক বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে, যার উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর দেশে ঐক্যবদ্ধ সংগঠিত হয় হরণ সময় একদলীয় বাকশাল সালের সাতই নভেম্বর সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব হয় এবং
বিবৃতি, সামাজিক সুবিচারের উদার রাষ্ট্র যেহেতু স্বাধীন বাংলাদেশের সর্বোচ্চ স্বীকার করেছে নাম্বার তিন স্বাধীন বাংলাদেশের বাহাত্তর আওয়ামী লীগ সরকার দুর্বলতা এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা করেছিল যেহেতু আওয়ামী লীগ প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা করেছিল যেহেতু নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে শাসন ব্যবস্থা বাকশালের সাংবিধানিকভাবে ব্যবস্থা কায়েম করে সিপাহী জনতার বিচার বিভাগের এবং পরবর্তী প্রতিক্রিয়ায় বহুদলীয় গণতন্ত্র, মত প্রকাশ, বিচার বিভাগের স্বাধীনতা পুনঃ প্রবর্তনের পথ
একদলীয় বাকশাল পদ্ধতির পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র, মত প্রকাশ, বিচার বিভাগের
মানে পঁচাত্তরের পনেরোই আগস্ট এখানে নিয়ে আসছে। যেহেতু আশির দশকের সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে দীর্ঘ
নয় বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে সালে গণঅভ্যুত্থান সংগঠিত হয়।
পনেরোই আগস্ট এখানে নিয়ে আসছে। যেহেতু আশির দশকের সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থান
সনে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়। ছয়। যেহেতু দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক পুনরায় এগারো এর ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা
একানব্বই প্রক্রিয়া ব্যাহত সংসদীয় গণতান্ত্রিক প্রবর্তন যেহেতু দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় এগারো ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে
ফ্যাসিবাদের পথ সুগম যেহেতু দীর্ঘ ষোলো বছর ফ্যাসিবাদী অগণতান্ত্রিক গণবিরোধী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্য
লক্ষ্যে এবং একদলীয় রাষ্ট্র ব্যবস্থার অতি
ফ্যাসিবাদের উগ্র বাসনা চরিতার্থ করার অভিপ্রায়ে সাংবিধানিক অবৈধ এবং অগণতান্ত্রিক
যেহেতু দীর্ঘ ফ্যাসিবাদী পরিবর্তন হয় এবং যার ফলে ক্ষমতা আধিপত্য
শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্য লক্ষ্যে এবং একদলীয় রাষ্ট্র ব্যবস্থার অতি বাসনা চরিতার্থ অভিপ্রায়ে লম্বা এবং আঠাইশটা প্যারা তৈরি করা হয়েছে।
আমি এইভাবে পড়তে গেলে দুই দিন লেগে যাবে। এখানে বিশাল অবৈধ এবং পরিবর্তন হয় এবং যার ফলে ক্ষমতা আধিপত্য
এখানে খুবই গুরুত্বপূর্ণ কি বাংলাদেশে চব্বিশ নম্বরে যদি একটু দেখি, বাংলাদেশের জনগণ জুলাই গণঅভ্যুত্থানের সকল শহীদদের বীর ঘোষণা করে পরিবার, যোদ্ধা, আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা
আমি জাতীয় শহীদদের আহত তো এখানে বাংলাদেশে আমি চব্বিশ নম্বরে যদি একটু দেখি, বাংলাদেশের জনগণ
গুরুত্বপূর্ণ একটা বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিত অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন, দুর্নীতি বৈষম্যবিহীন, মূল্যবোধবিহীন, সরি মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে।
শহীদদের জাতীয় বীর ঘোষণা করে শহীদদের পরিবার, আন্দোলনকারী আইনি সুরক্ষা বিশেষত বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে অবাধ, জাতীয় প্রতিশ্রুত আর গুরুত্বপূর্ণ আমি দেখি সাতাশ নাম্বার,
দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা আইনের শাসন, মানবাধিকার,
বাংলাদেশের জনগণ এই ইচ্ছা ব্যক্ত করেছে যে
বৈষম্যবিহীন মূল্যবোধবিহীন, সরি মূল্যবোধ সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার
সম্পন্ন রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচিত নির্বাচিত সরকারের
নির্বাচনে সরকারের আমি দেখি সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে। এই জায়গাটাতে একটু প্যাচ আছে, বিএনপির এখানে একটা বড় অবস্থান ক্রিয়েট করতে পারছে, বোঝা গেছে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল গণঅভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হলো। আর যদি আমি দেখি এখানে আপনার তেইশ নাম্বার, যে এখানে চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানকালীন ফ্যাসিস্ট আওয়ামী সরকার কর্তৃক গুম, খুন, হত্যা, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, সকল ধরনের নির্যাতন, নিপীড়ন এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধসমূহ দ্রুত উপযুক্ত বিচারের আওতায় আনার জন্য অভিপ্রায় গ্রহণ করা হয়েছে। সংস্কারের ইস্যু আছে এখানে, বৈষম্যবিহীন রাষ্ট্র। আমি যদি দেখি এখানে খুব বেশি আর বক্তব্য আসে নাই, আঠাশটা ভাবে আমাদের গণমাধ্যম এটাকে প্রকাশ করেছে। একটু সাধু ভাষায় লিখিত ছিল, তফসির করতে হলে খাঁটি বাংলায় করতে হবে, অন্য একটা ভিডিওতে করব, গুরুত্বপূর্ণ ছিল, সেজন্য নিউজটা আপনাদেরকে আপডেট করলাম। ভালো থাকুন।